কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আবার
ছবি লিও, ছবি লিও।
আমার প্রিয় কসবা করার ভাই ও বোনেরা এবং বিশেষ করে মুরব্বিয়ান যারা এসছেন তাদেরকে আমি জানাই অশেষ ধন্যবাদ।
এটা হইতেছে নি?
আজকে আপনাদের সামনে আসতে পেরে আমি শুধু আপনাকে ধন্যবাদ জানাচ্ছি না, আমার যখন অসুস্থ ছিলাম আমি, তখন আমি আপনাদের কাছ থেকে যে ভালোবাসা সহানুভূতি পেয়েছি তা ভুলার নয়, হয়তো সেই কারণে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। আমার ভাই বোনেরা, আপনাদের জানাই আমার আন্তরিক সালাম। আমি সবসময় যখন আপনাদের সামনে আসি তখন মনে হয় আমি আপনাদের সঙ্গে কথা বলছি, কারণ আমি কোনোদিন ভাবি না যে আমি আপনার চেয়ে বড়। আমি ভাবি আপনাদের কাছে অনেক কিছু শেখার আছে। আমি শিখেছি অনেক কিছু, আপনাদের ভালোবাসা পেয়েছি, এর চেয়ে বড় আর কিছু নাই। আজকে আপনারা এত কষ্ট করে এখানে এসছেন এবং এইটা যে আয়োজন করেছেন কসবা বিএনপি এবং পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন, তাদেরকে মহিলা দল, তাদের প্রত্যেককে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এখন সময়টা কি হয়েছে আমাদের, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে একটা ফেসিবাদ সরকার পনেরো বছর সতেরো বছর আমাদের নেতা কর্মী সবাইকে নিহত, অত্যাচার, জেল, জুলুম, গুম অনেক কিছু হয়েছে। কাজে তার মধ্যে থেকে আমরা বেরিয়ে আসছি এবং বিএনপি টিকে আছে। বিএনপির একটিও সদস্য কোথাও যায় নাই। কাজে আজকে আমি স্মরণ করি এই সতেরো বছর যে বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছেন, জেল জুলুম খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, গুম হয়েছেন, যাদের পরিবার নিঃস্ব হয়ে গেছে, তাদেরকে আমি স্মরণ করি এবং তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। আরো শ্রদ্ধা জানাই এই ফেসিবাদ সরকারকে উৎখাত করার জন্য এবং ত্বরান্বিত করার জন্য জুলাই মাসে ছাত্র জনতা যে অভ্যুত্থান করেছে, যারা শহীদ হয়েছেন তাদেরকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা এবং আশা করি আমরা সবসময় তাদেরকে মনে রাখব। আজকে যে জন্য আমরা বিএনপি বিশেষ করে সতেরো বছর সংগ্রাম করেছে, সেটা কিসের জন্য সংগ্রাম করেছে? নির্বাচন, নির্বাচন এবং যাতে আর কোনোদিন ফেসিবাদ সরকার না হয়। আমাদের ঘরে ঘরে লোক ঢোকানো, দুর্নীতি, সন্ত্রাসী এবং মাদক এবং চাঁদাবাজি, এই ছিল আমাদের কসবার ইতিহাস পনেরো বছর। আজকে আমরা যদি দেখি যে এই মাদক আগে ছিল না, কসবা একটা সুনাম ছিল। এই মাদক এখন শুধু শহর কসবার ভিতরে না, গ্রামে গ্রামে চলে গেছে। আজকে দুর্নীতি সব জায়গায় গিয়েছে। আজকে আমাদের রাজনীতির নামে ব্যবসা হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, কমিটি বাণিজ্য হচ্ছে, কিন্তু এটা তো আমরা চাই না। আমরা চাই বিএনপি ঐক্য থাকবে, বিএনপি শক্তিশালী হবে এবং ভাইস চেয়ারম্যান তারেক সাহেবের দেওয়া একত্রিশ দফা, বিএনপি একত্রিশ দফা আমরা বাস্তবায়ন করব এবং আমাদের উৎসাহ প্রেরণা দিচ্ছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপি চেয়ারপারসন। কাজে আমাদের সেই আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, এবং সেটা বহন করেছেন আমাদের দেশনেত্রী বেগম জিয়া এবং তারেক রহমান, যারা পনেরো ষোলো বছর ধরে অত্যাচারিত হয়েছে। মিথ্যা মামলা দিয়ে আমাদের নেত্রীকে দশ বছর রেখে দিয়েছে, কিন্তু আল্লাহর মেহেরবানি হয় নাই। বেগম জিয়া বাংলাদেশে আছে, কিন্তু যিনি বলেছিলেন যে ওনাকে দেশে থাকতে হবে না, পারবে না থাকতে, আর উনি আছেন দেশে।
কাজে এটি আল্লাহর মেহরবানি। কাজে আজকে আমাদের সামনে কঠিন পরীক্ষা। আমরা যে স্বাধীন হয়েছে তা না, কিন্তু এখনো এখনো আমাদের সংগ্রামকে নস্যাৎ করার জন্য বিভিন্ন দিক থেকে চেষ্টা করা হচ্ছে। এক হলো নির্বাচন যাতে না হয়, বানচাল করা। এই বানচাল করলেই আমাদের আশেপাশে বৃহৎ শক্তি আমাদের কাছে এসে যাবে, সেটা আমরা চাই না। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই। কাজে সেই কারণে আমাদের কি করতে হবে? আমাদের প্রথম কাজ হলো দলকে শক্তিশালী করা, দলকে ঐক্য, দলের ঐক্য বজায় রাখা। যারা চলে গেছে তারা ইনশাল্লাহ চলে আসবে, কোনো চিন্তা করবেন না, তারা নিজের ইচ্ছাই আসবে। আপনাদের গিয়ে বলার দরকার নাই, আপনার বলার দরকার নাই। এখনো আমাদের মধ্যে আছে এদিক ওদিক করেন, হ্যাঁ, কিন্তু বসে আছে কে কে আসবে আগে, কাজে কিছু হবে না। জনগণ আমাদের সাথে আছে। কাজে জনগণ যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের ভয় কি? আমরা নিশ্চয়ই কামিয়াব হব এবং কসবা আখাউড়া বিএনপি অনেক শক্তিশালী হবে। এবং সংগঠন যদি শক্তিশালী হয় তাহলে পাকিস্তানে তাহলে যখন কলাগাছ দাঁড়ে মুসলিম লীগের ভোট দিয়েছিল, তা আমরাও কলাগাছ দাঁড়িয়ে বিএনপিকে ভোট দেব। তার সবচেয়ে বড় কথা হলো মানুষের মন জয় করা, এবং সেই জয়ের পিছনে দলের ঐক্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশ সেইগুলো মেনে চলা। কাউকে আমরা বিতাড়িত করবো না, সব আমাদের লোক গিয়েছে, ভুল হয়েছে আবার চলে আসবে, কিন্তু আসলে তাদেরকে আর সে আগের মতো আসনে দেওয়া যাবে না। অনেক আওয়ামী লীগ অনেক আওয়ামী লীগ বিএনপিতে আসবে, আমরা মানা করবো না, আসো, কিন্তু পরীক্ষা দিয়ে উপরে উঠো। কাজে যারা নাকি আমাদের দলের সঙ্গে বেইমানি করবে, তারা যদি ভুল করে ক্ষমা করতে চায় আমরা অবশ্যই করব, কিন্তু তাদের পরীক্ষা পাশ করতে হবে। এবং এটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কাউকে আমরা বাদ দিতে চাই না, কিন্তু আসবে, কিন্তু বিএনপির প্রতি আনুগত্য দেখাতে হবে ঠিক মতো। যে পনেরো বছর সতেরো বছর যে লোকটা আত্মত্যাগ করেছে, যে লোকটা অত্যাচারিত হয়েছে বিএনপি, তাকে বাদ দিয়ে কি আমরা অন্য কাউকে দিতে পারবো? কাজে সেই জন্য আমাদের আরো বেশি করে খাটতে হবে, পরিশ্রম করতে হবে এবং দলকে শক্তিশালী করতে হবে। দল শক্তিশালী হলে কেউ ইয়ে হবে না। এবং প্রশাসনের কাছে আমরা চাইব নিরপেক্ষতা। প্রশাসন যারা সত্যিকার দোষী, অর্থাৎ মাদক ব্যবসায় লিপ্ত, যারা সন্ত্রাসী করে, যারা করাপশন করে, তাদেরকে তাদের ধরুন, আমরা তাদেরকে সাহায্য করব, প্রশাসনকে সাহায্য করব। কিন্তু আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করি সব জায়গায়। এবং আশা করি এই কসবা প্রশাসন এখন অনেকটা নিরপেক্ষ। কাজে আমাদের চিন্তা ভাবনা করে চলতে হবে, আমাদের কোনো চিন্তা নয়। তারা নিউট্রাল, তারা নিরপেক্ষ, তারা চায় যেন কসবার উন্নতি হয়, আমরাও সেটা চাই। কাজে আশা করি আমরা যে বিএনপি নেতা কর্মী আজকে দেখছেন সবাই আসছে, তার প্রমাণ করে কেউ কসবা এসে টিকবে না। বাইরের থেকে ভাড়া করে কাউরে আসতে হবে না, বুঝলেন? আমাদের মধ্যে বহু লোক আছে, কাজে আমাদের কোনো চিন্তার কারণ নাই, বুঝলেন? এবং আমাদের লোক যারা আছে তাদের পিছনে তাদের শক্তি আছে, তাদের টাকা পয়সা আছে, চান্দাবাজি করতে হবে না, তারা ইয়ে করে চলবে না। কাজে আশা করি সেদিকে লক্ষ্য রেখে আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করতে হবে। এবং শুধু যুব দল, ছাত্র দল সবকিছু মিলে, মহিলা দল সবকিছু মিলে আমার দল হবে একটা বড় সংগঠন। এবং এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের যে আকাঙ্ক্ষিত, আমাদের যে আকাঙ্ক্ষা, দুর্নীতি, সন্ত্রাস, মাদক এবং এইসব দূর করা, সেটা সম্ভব করা হবে। কাজে আমি আপনাদের কাছে অনুরোধ করব এবং আপনাদের জানাবো যে আমি আপনাদের সঙ্গে সবসময় আছি এবং ইনশাল্লাহ আপনাদের সঙ্গে থাকবো। কিন্তু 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 আমার দরজা খোলা, যখন আপনাদের কোনো অসুবিধা আসবেন, পারি বা না পারি চেষ্টা করব। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা আমাদের বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং একত্রিশ দফা ঘরে ঘরে আপনারা প্রচার করুন, আপনারা কাজ করুন, আগের মতো ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করুন, সব করুন। দেখেন এখন কিন্তু বিএনপিতে লোকের অভাব হবে না, তাই না? হ্যাঁ, এককালে যারা কষ্ট করছেন তাদের পিছনে কেউ ছিল না, কিন্তু এখন আপনাদের পিছনে অনেক লোক আসবে। হ্যাঁ, কি তো কাজেই আমাদের আল্লাহর কাছে দোয়া চাই যে বেগম জিয়া, দেশনেত্রী বেগম খালেদা যেন সুস্থ হন, হয়ে আমাদের কাছে আসেন, আমাদের কাছে কথা বলেন। বিএনপি চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন সেও দেশে ফিরে আসুক। আমরা সকলে তাদের সকলের মঙ্গল কামনা করি এবং আপনাদের মঙ্গল কামনা করি এবং আশা করি আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আপনারা যে আমাকে ভালোবাসা দেন, কিন্তু কথা হলো যে আমাদের যে সাফল্য সেটা সকলে মিলে করতে হবে। এবং ইনশাআল্লাহ কসবাতে কোনো লোকের অভাব নাই, কসবাতে লোকের অভাব নাই, কাজে বাইরের থেকে আনার দরকার নাই আমাদের, বুঝলেন? আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিন্দাবাদ এবং অমর হোক এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আপনারা টেলিভিশন সব কিছু দেখেন এবং আপনারা দেখছেন যে একটা, আমি একটু আগে বলেছি, একদল আমরা যেটা চাই গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠুক, গণতন্ত্র আসুক, যে জন্য আমরা সংগ্রাম করেছি। একদল চায় এটাকে বানচাল করতে, আমি আগে বলেছি, তারা বিভিন্ন ওয়াইতে চালা করে। জীবনে কোনোদিন শুনেছে সচিবালয়ে ঢুকে পড়ে ছাত্ররা? এটা কোনোদিন ঢুকতে পারে না, কিন্তু এখন তো ঢুকে গেছে। কেমনে ঢুকে? কাজে এটা আমাদের দেখতে হবে, বুঝতে হবে। আর এটাও মনে রাখবেন, আমি কোনো দলের নাম বলছি না, কিন্তু আমরা সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং এইটাও সতর্ক থাকবেন আপনারা যে আমাদের যে কি বলে নেইবার আছে, মানে আমাদের যে পার্শ্ববর্তী বড় দেশ আছে, তারা কিন্তু আমাদের মঙ্গল কামনা করে না।
কাজে আমাদের মঙ্গল আমাদের চিন্তা করতে হবে, এবং সেই মঙ্গল আসবে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, এবং সেই নির্বাচন ইনশাল্লাহ হবে। যত চেষ্টা যেই করুক, নির্বাচন বানচাল করা কঠিন হবে, হয়তো একটু দেরি করতে পারে, কিন্তু নির্বাচন নির্বাচন ছাড়া আমাদের দেশের সমস্যা দূর হবে না। এই বেকার সমস্যা, এই যে ব্যাংকের অবস্থা, আর্থিক অবস্থা, এইসব কিন্তু সাংঘাতিক অবস্থা দেশের। যতই চেষ্টা করুক এই সরকার, অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু স্টেবিলিটি আনতে পারছে না। না আমরা মানে বিএনপি মানে না বলে সম্ভব না। কেন বলেন? কেন বিএনপি বিএনপি চায় বা আপনারা চায় যে সকলের ভোটে, সার্বজনীন ভোটে প্রতিনিধি নির্বাচিত হোক। এখন পিআর হলে একজন যদি দশটা ভোট দেন আপনারা, সেরকম আমি উপরে যেতে চাই, প্রপোর্শনেট আর অনুপাতে তারও একটু লোকেরা ভোট দিয়েছে, কাছে একটা দিয়ে দাও। তো এতে কি হবে? এতে হবে সরকার কোনোদিন স্টেবল হবে না, অস্থায়ী হয়ে যাবে। আর তিরিশটা দল তিরিশটা লোক আসবে, তিরিশ রকমের, কাজে ইউনিটি হবে না, গভর্নমেন্ট কোনোদিন স্টেবল হবে না। এবং সেই কারণেই আমরা এই অনুপাতিক নির্বাচন ভোট আমরা চাই, প্রতিনিধি আমরা চাই না, আমরা চাই ডাইরেক্ট ভোটে, যে যার ইচ্ছা ভোট দেব। যদি ভোটে আমরা পাশ করি আমরা ক্ষমতা আসবো, আর আমরা পাশ না করলে যে আসে আসুক, ক্ষতি কি, আমরা মেনে নেব। আর এটাও আরেকটা কথা উঠেছে মহিলাদের জন্য। তো মহিলা তো আমরা সবসময় বলেছি, আমরা তো বলেছি মহিলাদের দাও দুই কক্ষ বিশিষ্ট এই যে পার্লামেন্ট, সেটা কার প্রস্তাব? এটা বিএনপির প্রস্তাব আগে, তারা এখন এসে বলতেছে, কিন্তু এটা আমাদেরই প্রস্তাব। কাজেই ওই জায়গায় কিভাবে যাবে সেটা আমরা বলেছি, যারা প্রতিনিধি তারাই করবে, আর যদি তাও না করে আছে সব মহিলাদের ভোট মহিলারা দিবে, ক্ষতি কি? কাজে কোনো অসুবিধা নাই। দেশে হলো গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এবং জনগণের কথা নির্বাচনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে, এর চেয়ে আর কোনো অপরাধ আপনার।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।